আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
ভালো আছি আল্লাহ।
তো আমরা এই যে চলে আসলাম আপনার খামারে, তো আসার পরে তো মাশাআল্লাহ দেখার মতো কিছু গাভী দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর গাভী। তো কয়টা গাভী রয়েছে আপনার কাছে?
জি,
মূলত কয়টা গাভী আছে এখন বর্তমানে?
গাবি আটটা আছে।
আটটা আছে।
হুম,
আচ্ছা, তো এই যে সুন্দর সুন্দর যে গাভীগুলো দেখতে পাচ্ছি, এই গাভীগুলো মানে কালেকশন করেন, সংগ্রহ করেন কোথায় থেকে?
এই এলাকা থেকেই করি, বিভিন্ন এলাকা।
আচ্ছা, বিভিন্ন গ্রামগঞ্জ থেকে।
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত নিয়ে আসি, বাইর খাওয়া সুন্দর পরিবেশে বেচা কিনা করি।
আচ্ছা, তো আমরা জানতে পারলাম যে আপনি নাকি পাইকারি দামে গরুগুলো সেল দিয়ে থাকেন।
হ্যাঁ, পাই পাইকারি দামে বেচা কিনা করি আর কি।
আচ্ছা, তার মানে তো অনেক ব্যাপারীরা আপনার থেকে গরু নেয়।
হ্যাঁ, ব্যাপারীরা বহুত ব্যাপারী গরু নিয়ে যায়, আমার থেকে নিয়ে যায়, তারা বেচে।
আচ্ছা, তারা মানে বিক্রি করে।
হ্যাঁ, বিক্রি করে নিয়ে যায়।
তো সেক্ষেত্রে খামারি ভাই যারা আছে, যারা মানে গাভী গরু দিয়ে খামার করতে চায়, তারা কি আপনার থেকে নিতে পারবে?
হ্যাঁ, তারা পারবে, তারা পারবে, বহুত কম পাবে।
আচ্ছা, তো আমার দর্শক ভাই যারা এই গরুগুলো সংগ্রহ করতে চায় আর কি, তারা দূর দূরান্ত থেকে এখানে সরাসরি আপনার বাসায় আসতে পারবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবে।
জি জি জি, অসুবিধে নাই, কিনে নিয়ে যাবি।
আচ্ছা, তো কাকা তাহলে যেই আটটা গরু আপনি সংগ্রহ করেছেন, আমরা দর্শকদের উদ্দেশ্যে এক এক করে গরুগুলো তুলে ধরি।
জি জি।
মাশাআল্লাহ, বিশাল সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটার এই গাভীটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এই গাভিটা জাত হলে জার্সি গরু।
আচ্ছা, অরিজিনাল জার্সি।
হ্যাঁ, অরিজিনাল জার্সি।
অনেক দর্শক ভাই আসলে মানে জার্সি গরু লালন পালন করতে চান যে এর নাকি দুধের স্বাদটা বেশি হয় আর দুধও নাকি অধিক পরিমাণে হয়।
হ্যাঁ, স্বাদ বেশি হয়, বেশি হয়।
আচ্ছা, তো এটার কয় দাঁত কাকা?
এরা দুই দাঁত, প্রথম বেন।
আর দুই দাঁত। আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন অল্প বয়সের কিন্তু একটা গাভী, দুই দাঁতের একটা গাভী। তো প্রথম বিয়ান কতটুকু দুধ পাচ্ছেন?
এ গরু গাভিটা প্রথম বাচ্চা দিবে আর কি। এর মার ধরুন চব্বিশ পঁচিশ হাজার দিবে।
আচ্ছা, ও মানে এটা প্রেগনেন্ট আর কি।
জি, প্রেগনেন্ট।
আচ্ছা, মানে দর্শক ভাইরা যদি আপনার থেকে দুধের গাভীও নিতে চায় সেক্ষেত্রেও পারবে, যদি প্রেগনেন্ট নিতে চায় সেক্ষেত্রেও পারবে আর কি।
জি,
তো কেমন আশা করছেন এটার কতটুকু দুধ হইতে পারে?
এইটা দুধ ধরেন আর প্রথম গরু, তা ওর মার বিশ পঁচিশ হাজার, এর বিশ বাইশ লিটার হবে।
আচ্ছা, এর বিশ থেকে বাইশ লিটারের মধ্যেই থাকবে আর কি।
হ্যাঁ,
আর দর্শক দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট একটা জার্সি গরু, যারা জার্সি খুঁজেন তারা কিন্তু এ ধরনের গরুগুলো নিয়ে কিন্তু লালন পালন করতে পারেন। আশা করা যায় খুব ভালো পরিমাণে কিন্তু একটা প্রফিট পাবেন আপনারা। তো এটার কেমন কি দাম রাখছেন কাকা?
দাম চাইছে দুই লাখ ষাট হাজার।
আচ্ছা, এটার দাম যাচ্ছেন দুই লক্ষ ষাট হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এখানে ওই বরাবরের মতো সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে আর কি। তো আমরা তারপরের গাভীটা দেখাই দিই কাকা।
জি।
এই গরুটার জাতটা কি?
এই গরুর জাত হলো ফ্রিজিয়ান গরু,
আচ্ছা, অরিজিনাল যে হলস্টেইন ফ্রিজিয়ান জাত, আর সেই গরুটার জাত এটা।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান। জি
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার কিন্তু কালেকশন। আসলে কিন্তু খামারের মধ্যে গরুগুলো ছিল, এখানে কিন্তু বাইরে আপনাদেরকে বের করে কিন্তু একটা একটা করে দেখানো হচ্ছে। তো এটা তো মনে হয় প্রেগনেন্ট রয়েছে।
হ্যাঁ, প্রেগনেন্ট। এটা এটা নয় মাস পড়েছে আর কি।
কয় মাসের প্রেগনেন্ট এখন? আচ্ছা, নয় মাস পড়ছে, তার মানে এখনো বিশ দিন এক মাস এমন টাইম লাগবে নাকি?
হুম জি
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটাই প্রথমবার দিবে বাচ্চা।
হ্যাঁ, প্রথমবার বাচ্চা।
তো এর মার কিরকম কি রেকর্ড ছিল কাকা?
এর মার দুধ হয় বিশ বাইশ আঠারো বিশ করে দুধ হয়, মানে বাচ্চা প্রথম বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, এর প্রথম বাচ্চা হবে।
জি
আসলে দুধ তো আল্লাহ তাআলার হাতে, আল্লাহ তাআলা যাকে যেমন দুধ দেবে তেমনই হবে।
হ্যাঁ, খাদ্যের সাথে
তারপরে আপনাদের মানে ব্যবসার অভিজ্ঞতা থেকে কতটুকু আইডিয়া করছেন, কতটুকু দুধ হতে পারে?
আইডিয়া প্রথম ধরেন তার চোদ্দ পনেরো।
প্রথমবার চোদ্দ থেকে পনেরো, পরে পর্যায়ক্রমে তো বাড়তে থাকবে দুধটা
হ্যাঁ, একেবারে বাড়বে, বেশির উপরে কিন্তু যাবে।
মাশাআল্লাহ। তো এই যে এই গাভীটা সিরিয়ালের মানে পাঁচ নম্বর, এখনো তো বকনাই ধরা চলে, প্রেগনেন্ট বকনা।
হ্যাঁ, বক নাই বক নাই। জি,
আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি দুইশো, একশো আশি কাটিয়ে দিছি আর কি।
আচ্ছা, এক লক্ষ আশি হাজার মানে দামটা চাচ্ছেন এখন আর কি। আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু কাকার সঙ্গে, কাকার নাম্বারটা দেওয়া থাকবে, যে ইমো নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কিন্তু কথা বলে নিতে পারবেন আর কি।
মা বাবা আছে, সমস্যা নেই।
তো আমরা তারপরের গরুটা দেখা দিই কাকা।
জি
কাকা তারপরে যে গাভীটা দেখতে পাচ্ছি, এটার জাতমান সম্পর্কে বলবেন।
জি, এটা হলে রেড ফ্রিজিয়ান গরু।
রেড ফ্রিজিয়ান জাত।
জি, প্রথম গরু।
দর্শক দেখতে পাচ্ছেন রেড ফ্রিজিয়ান জাতের কিন্তু গাভী, প্রেগনেন্ট এটা। এটা এটা কি প্রথমবার দিবে বাচ্চা?
জি হ্যাঁ, প্রথমবার বাচ্চা দেবে।
দর্শক এটা কিন্তু প্রথমবার বাচ্চা দিবে, তার মানে তো একদম অল্প বয়স।
জি হ্যাঁ, দুই দাঁত।
প্রথমবার বাচ্চা দেওয়া মানে অল্প বয়স, দুই দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা তো মনে হয় মায়ের কাছ থেকে সংগ্রহ করেন না, কোন জায়গা থেকে?
হ্যাঁ, মার কাছে সঙ্গে এলাকার গরুই আর কি।
এলাকার গরু। আর সাধারণত কাকা হাট বাজারের থেকে গ্রামের যে গরুগুলো থাকে সেই গ্রামের গরুগুলো তো মানে ফলাফল ভালো হয় আর কি, কারণ বাসায় থাকে।
না না, হাট বাজারে কিনা নাই। জি, গ্রামের গরু। জি,
আচ্ছা, তো এর মার কতটুকু দুধ আসছে?
এর মার দুধ দোয়া আছে ধরেন পনেরো ষোলো এরকম দুধ দোয়া আছে আর কি। মানে কি এর কতটুকু হবে আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা, এর কতটুকু হবে আল্লাহ তাআলার হাতে ওটা।
জি, গাভী এটার বয়সটা হলো আট মাস শেষ হলে আর কি।
আর কতদিন এটার মানে বাচ্চার বয়স পেটের মধ্যে আট মাস শেষ হয়েছে, তার মানে এখনো এক দেড় মাসে এমন টাইম লাগতে পারে আর কি।
আট মাস। জি, এক মাস আছে। হ্যাঁ জি জি,
তবে জাতমান তো মাশাআল্লাহ সুন্দর রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি একটু আমি দেখাই দিই পিছন সাইড থেকে মাজাটা দেখতে পাচ্ছেন, চমৎকার রয়েছে কিন্তু। তো এই গাভীটার কেমন দাম চাচ্ছেন?
এই গাভীটার দাম চাচ্ছি হলে এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার টাকা।
জি
আচ্ছা, বড় বড় মতো এটা তো আপনার সঙ্গে কথা বললে দর্শক নিতে পারবে আর কি। আচ্ছা কাকা, তারপরে যে গরুগুলো রয়েছে আমরা দর্শকদের দেখাই দিই গরুগুলো। কাকা এটা তো মানে আপনার খামারের সর্বসুন্দর একটা গরু।
হ্যাঁ, এই বাচ্চাটা মুন্ডি গরু, এই বাচ্চাটা পালিয়েছিলাম, ওর মা ছিল ধরেন পঁয়ত্রিশশো চল্লিশ কেজি দুধ বাচ্চাটা পালিয়েছি আর কি আমি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, রূপের একটা গরু।
হ্যাঁ জি,
আচ্ছা, এর মাও আপনার কাছে ছিল।
জি, তাও তিরিশ পঁয়ত্রিশ চললে আটত্রিশ পর্যন্ত দুধ হয়।
আর কত দুধ পাইছেন? তিরিশ। আসলে মায়ের রেকর্ডটা যদি ভালো থাকে সেক্ষেত্রে তো বাচ্চার রেকর্ডটা ভালো থাকে।
জি জি জি।
আচ্ছা, তো এই যে কতদিন যাবত আপনার বাসা বাসায় এটা রয়েছে?
এবারে গেদা বাছুর ধরেন পালতেছি আর কি, পালিয়ে এটা তৈরি করতে বাড়ি রাখার জন্যে আর কি।
আচ্ছা, এটা আপনার বাসায় রাখবেন।
জি, এটা এখন বিক্রি এখন ধরুন নয় মাস হলে পরে দুই মাস পার হয়ে গেল গাব, মন্ডি বাচ্চাটা আমি রাখার ই করেছি আর কি।
জি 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 জি। আর বিশাল সাইজের এখনো তো দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বিশাল
বয়সটা এখন এখনো দাঁত হয় নাই।
বয়সটা এখনো দাঁতে নেই আর কি। না।
দর্শক দেখতে পাচ্ছেন দাঁত হয় নাই কিন্তু তারপরেও কিন্তু এত বড়। আর আপনাদেরকে যদি একটু লক্ষ্য করায়, আপনারা যদি মাথা মাথার ওই ঝুঁটিটা খেয়াল করেন দেখতে পারবেন চমৎকার কিন্তু মাথার অংশটা দেখতে পাচ্ছেন। আর ঠোঁটটাও তো গোলাপি দেখতে পাচ্ছি, চমৎকার কোয়ালিটি সম্পন্ন। এবং পাগুলো যদি আপনাদেরকে দেখাই দিই, পাগুলো দেখতে পাচ্ছেন মোটা মোটা রয়েছে, চমৎকার কোয়ালিটি সম্পন্ন। তাহলে এর মার যেহেতু তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ হয়েছে আর কি, এটারও তো মানে ভবিষ্যৎটা উজ্জ্বল।
জি হ্যাঁ, আল্লাহ ভবিষ্যতে কত হবে মালিক জানে, বহুত দুধ হবে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আসলে কিন্তু বেশ বড়সড় আকৃতির কিন্তু একটা এখনো বকনা রয়েছে।
হুম, বকনা।
তো এই গাভীটা তো বাসায় রাখবেন আর কি।
জি, বাসায় আর কি।
তো কোনো ক্রেতা ভাই যদি নিতে ইচ্ছুক হয় সেক্ষেত্রে কি নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে, আমি দিয়ে দেবো, তা খুশি করে সে পালবে আর কি।
আচ্ছা, এই এই বাচ্চাটার কি দাম কি বলবেন বকনা গরুটা?
না, এটা বলবো না দাম, আমি পালতেছি ধরেন, তা বলবো না, দামের কথা আর বলবো না আর কি।
মানে যেই নিক আপনার সঙ্গে ফোন আলাপে যোগাযোগ করে নিতে হবে আর কি।
জি জি জি
কাকা, এক এক করে তো আমরা অনেকগুলো গরু দেখাই দিলাম দর্শকদের উদ্দেশ্যে।
জি
যারা মানে দূর দূরান্ত থেকে আসলে গাভীগুলো নিতে চায়, খামার করতে চায় গাভী গরু দিয়ে, অনেকে আছে মানে ফ্যাটেনিং দিয়ে খামার শুরু করে, মানে ষাঁড় গরু দিয়ে, আবার অনেকে আছে আপনার দুধের জন্য গাভী গরু সংগ্রহ করে। তো যারা গাভী গরু নিতে চাইবে তারা তো সরাসরি আপনার থেকে নিতে পারবে।
জি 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 পারবে।
আর অনেকে আছে মানে আপনার একবারে দশটা পনেরোটা করে গাভী নেয়, তো তারা যদি একবারে নিতে চায় সেক্ষেত্রে কি দিতে পারবেন দশটা পনেরোটা গাভী?
হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো, তাকে দিতে পারবো।
আচ্ছা, তো সেক্ষেত্রে তো আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে।
জি
তো আপনার যেই নাম্বারটা, মোবাইল নাম্বার, যোগাযোগের নাম্বারটা, ইমো নাম্বার আর কি, তো যারা বাইরে থাকে দেশের বাইরে তারাও তো আপনার ইমোর মাধ্যমে গরু কেনে, তো আপনার সেই নাম্বারটা আমি স্ক্রিনে শো করে দেবো।
জি আচ্ছা,
আমার দর্শক ভাই মানে যারা বাইরে থাকে, প্রবাসী যারা থাকে, তারাও আপনার সঙ্গে যোগাযোগ করে গরুগুলো নিতে পারবে আর কি।
জি।
আচ্ছা, তো সর্বশেষে কাকা আপনার নিজের খামারের ঠিকানাটা, আপনার কোন গ্রামে অবস্থিত, কোন জেলায়, এটা একটু বলে দিবেন।
খামারে হলে এটা হলে নাজিরপুর, ধরেন নাজিরপুর গ্রামের নাম হলে হিমায়তপুর নাজিরপুর, পাবনা নাজিরপুর।
হ্যাঁ, গ্রাম ধরে। আচ্ছা, আর পাবনা জেলাটা হচ্ছে পাবনা আর কি।
জি
আচ্ছা কাকা, তো আপনার খামারে আসলাম, আসার পর আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।